জরায়ু টিউমারের মতো অস্ত্রোপচারে বড় সড় সাফল্য পেল শামশেরগঞ্জের অনুপনগর ব্লক হাসপাতাল। দীর্ঘ 7 বছর ধরে রক্তক্ষরণের সমস্যায় ভুগছিলেন ধুলিয়ানের এক মহিলা। শেষ পর্যন্ত অনুপনগর ব্লক হাসপাতালের অভিজ্ঞ স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর তপন সামন্তের তত্ত্বাবধানে চিকিৎসা শুরু করতেই ওই মহিলার জরায়ুতে টিউমার ধরা পড়ে এবং চিকিৎসক অস্ত্রোপচারের পরামর্শ দেন। মঙ্গলবার অনুপনগর ব্লক হাসপাতালেই ওই রোগীর অস্ত্রোপচার হয়। বর্তমানে তিনি সুস্থ রয়েছেন। এই সাফল্যে খুশি রোগী, হাসপাতাল সহ চিকিৎসকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
দীর্ঘ 7 বছর ধরে রক্তক্ষরণের সমস্যায় ভুগছিলেন ধুলিয়ানের এক মহিলা। অনেক জায়গায় চিকিৎসা করানোর পরেও সুস্থ হতে পারেননি তিনি, আরও অসুস্থ হয়ে পড়েছেন ঘুরিয়ে। শেষ পর্যন্ত অনুপনগর ব্লক হাসপাতালের অভিজ্ঞ স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার তপন সামন্তের তত্ত্বাবধানে চিকিৎসা শুরু করতেই সমস্ত পরীক্ষা করে ওই মহিলার জরায়ুতে টিউমার ধরা পড়ে এবং চিকিৎসক অস্ত্রোপচারের পরামর্শ দেন। মঙ্গলবার অনুপনগর ব্লক হাসপাতালে ওই রোগীর অস্ত্রোপচার হয়। বর্তমানে সুস্থ রয়েছেন তিনি। এই সাফল্যে খুশি রোগীর পরিবার সহ চিকিৎসকেরা। সম্পূর্ণ বিনামূল্যে সরকারি হাসপাতালে এত বড় অস্ত্রোপচার করাতে পেরে খুশি রোগীর আত্মীয়রা।
খুব ভালো লেগেছে, আমাদের ডাক্তারবাবু খুব ভালো, তার সঙ্গে যে একটা ওর সঙ্গে আছে সেও ভালো, খুব একদম এক নম্বর কাজ করেছে। কিন্তু যা করেছে একদম সুপার কাজ করেছে। মানে অনুপনগর হসপিটাল ধুলিয়ান শহরে এরকম কোনো কাজ হয়নি যে এই ডাক্তার আমাদের এত সুন্দর রিকোয়েস্ট করে বা হসপিটাল জঙ্গিপুর পর্যন্ত আমাকে ঠেলেছে ওষুধ বা রক্তর জন্য, সব কিছু আমাদের এই ডাক্তারবাবু আমাদের হেল্প খুব ভালো করেছে।
নবনির্মিত বিল্ডিং ও উন্নত পরিকাঠামো এই হাসপাতাল সেজে ওঠার পর প্রথম জটিল কোনো অস্ত্রোপচারে বড় সাফল্য, খুশি চিকিৎসকেরা। একই সঙ্গে এই হাসপাতালের 100টির বেশি সিজারে প্রসূতিরা সন্তান প্রসব করেছে বলেও জানান চিকিৎসকেরা। আগামীতে রোগীদের আরও উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার লক্ষ্য রয়েছে বলে জানান হাসপাতাল কর্তৃপক্ষ।
এখানে বড় মানে জরায়ুর যে টিউমার, যে পেশেন্টের কথা বললেন, উনি 5 বছর 7 বছর ধরে কষ্ট পাচ্ছিলেন। হ্যাঁ, এখানে হয়তো ব্লাড ব্যাংক নেই সেটা ঠিক আছে, কিন্তু আমরা ব্লাড দিয়ে জরায়ুর অপারেশন কালকে এখানে সব রকম পরিকাঠামো আছে যে জরায়ুর অপারেশন করার জন্য যে বাইরে 50,000 টাকা খরচ করা বা আপনার জঙ্গিপুর না গেলেও এখানে করা যাবে। তা এখানে পেশেন্ট এলে আমরা কোনো অসুবিধা নেই, যদি করার মতো থাকে অপারেশন করার মতো জরায়ুর অপারেশন আমরা করতে পারবো। সিজার মোটামুটি টোটাল মনে হচ্ছে নভেম্বর বা ডিসেম্বর নাগাদ শুরু হয়েছিল। আমাদের এখনও পর্যন্ত সিজার এই হসপিটালে 100 পেরিয়ে গেছে। এই জরায়ুর অপারেশন মানে এই যে বড় অপারেশন, জরায়ু কেটে বাদ দেওয়ার যে অপারেশন, এটাই প্রথম হলো। আর ভবিষ্যতেও কোনো অসুবিধা নেই, করা যেতেই পারে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।